বিদ্যুৎ বাবদ অনেক টাকা বাকি, এবার দিন। ইউনূসকে তাগাদা দিচ্ছেন আদানি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এবার চিঠি লিখলেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। তার মোদ্দা কথা একটাই, বিদ্যুৎ বাবদ বকেয়া অনেক টাকা, এবার ফেরত দিন। দ্রুত আশি কোটি ডলার পরিশোধের জন্য চিঠিতে সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতীয় ব্যবসায়ী। বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে বিশাল অঙ্কের টাকা পায়। চিঠিতে আদানি লিখেছেন, ঋণদাতারা এখন আমাদের প্রতি কঠোর হয়েছে, কারণ আমরা বাংলাদেশের প্রতি আমাদের প্রতিশ্রুতি বজায় রেখেছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে আশি কোটি ডলার পাই, সে অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। আপনার দেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নের প্রতি আমি আমাদের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করছি। আদানি বিদ্যুৎ বিক্রি বাবদ পাওনা অর্থ নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার অনুরোধ করছেন। সেই দেশের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান জানিয়েছেন, আদানি বাংলাদেশের কাছ থেকে আশি কোটি ডলার পান, তার মধ্যে ঊনপঞ্চাশ কোটি কুড়ি লক্ষ ডলার পরিশোধ বিলম্বিত হয়েছে। ঘটনাচক্রে বিদ্যুৎ সরবরাহের জয় বাংলাদেশের সঙ্গে আদানির পঁচিশ বছরের চুক্তি হয়েছে। বাংলাদেশে আট থেকে ন মাস ধরে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি আশি কোটি ডলার পান। ঝাড়খণ্ডের গন্ডায় অবস্থিত এক হাজার ছশো মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে আদানি গোষ্ঠী বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে থাকে। একটি নির্দিষ্ট সঞ্চালন লাইনের মাধ্যমে গত জুন থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। আধুনিক বিদ্যুৎ কেন্দ্র প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে আদানি পাওয়ার দুশো কোটি ডলার বিনিয়োগ করেছে। আদানি তার কোম্পানির ভোজ্য তেল ও উন্নত মানের চাল বাংলাদেশে পাঠান।